কি বাবা এখন
হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো এখন হচ্ছে বিকালবেলা, এখন যাচ্ছি আমরা একটু ঘুরতে। তো আমরা কারা কারা যাচ্ছি ঘুরতে? এই যে আমরা দুজন আর সুইটি, আমরা তিনজন মিলে যাচ্ছি ঘুরতে। তো মা বাবা গেছে আমার বড় পিসি শাশুড়ির বাড়িতে বেড়াতে গেছে। তো আমরা বাড়িতে রয়েছি। তো ভাবলাম যে যাই, বসে থেকে থেকে ভাবলাম যে কি করব কি করব, তো ভাবলাম কি একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর এ যেহেতু কালকে চলে যাবে সেজন্য আর কি আজকে আর একটু ঘুরিয়ে নিয়ে আসছি। তো কালকে ওকে নিয়ে গেছিলো জামাইবাবু, বাট আমি গেছিলাম না, সেজন্য আজকে জোর করছে, বলছে চল তুই আমার সাথে। তো এই যে এই ড্রেসটা পরেছি, এই দেখো এই প্লাজো প্যান্টটা, এই এই কুর্তিটা, আর এর সাথে ওই ওড়নাটা, আর এই যে ব্যাগটা তো তোমরা দেখেছো, এই ব্যাগটা নিয়ে নিয়েছি। তো চলো এখন যাওয়া যাক। আর আকাশে মেঘলা মেঘলা ওয়েদার, তো চারটে চুয়ান্ন বাজে, পাঁচটা বাজতেই গেল। তো আমরা কোথাও বেরোতে গেলে তখনই আর কি মেঘ হবেই, বৃষ্টি হবেই। বৃষ্টি আজকে দেখা যাক হয় কিনা, মেঘ তো করেছে, তো দেখা যাক বৃষ্টি হয় নাকি। তো চলো যাওয়া যাক। তো এই দেখো আমরা চলে এসেছি ভোজ বাড়িতে। তো এখানে আমরা আগেও অনেকবার এসেছিলাম, তো আজকে বোনকে নিয়ে আসলাম। তো দেখো এখানে কত গাছপালা হয়ে গেছে। প্রথমবার যখন এসেছিলাম তখন কিন্তু এত গাছপালা ছিল না, সবে নতুন নতুন তৈরি হয়েছিল তখন। আর তারপরে এসেছিলাম, তারপরে গাছপালা লাগানো হয়েছিল। আর এখন এসে দেখছি পুরো ভর্তি হয়ে গেছে গাছপালাতে। আমরা যেখান থেকে হেঁটে যাব সেখান থেকে মানে গাছে আমাদের ধরো ঘিরে ধরেছে এমন আর কি, প্রচুর প্রচুর গাছপালা লাগানো হয়েছে।
কেমন লাগছে বলো? কেমন লাগছে তোর বল? একদম নতুন নতুন মনে হচ্ছে তো ফিলিংসটা?
তো আমরা অন্যবারে এসে ওই যে ওইখানটাতে বসি, ওই পাশটাতে বসি। তো এবারে আমরা একটা আলাদা ঘরের মধ্যে বসেছি, ঠিক আছে? মানে পরস্পর তিন চারটে কটা ঘর আছে, ওই ঘরটার মধ্যে বসেছি। আর বাইরেও ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা যেই ঢুকলাম এর ভেতরে, আর সেই ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো সুইটির ফার্স্ট টাইম এখানে এসে কেমন লাগছে বল? দারুণ। আর আমার এটা তিন চারবার, দুবার তোমাদের দাদাভাইয়ের সাথে হয়ে গেছে, একবার মা আর আমার মানে আমার শাশুড়ি মাকে আর আমার ননদকে নিয়ে এসেছিলাম, তিনবার, এটা নিয়ে চারবার, তাই না?
হুম।
চারবার কি পাঁচবার হচ্ছে এটা নিয়ে। আর এর ফার্স্টবার মানে এ বলে যে তোর ভিডিওতে দেখি সবসময় যে ভোজবাড়ি যাস ভোজবাড়ি যাস, তো চল আজকে যাই ভোজবাড়ি। তো এসেছি, এখন আমরা অর্ডার দিলাম হচ্ছে ক্রিসপি ফ্রাইড চিকেন অর্ডার দিলাম। তো মানে এখন অর্ডার দেওয়া হয়নি, ঠিক করেছি অর্ডার দেবো, তো আর তো এক্ষুনি অর্ডার দেবো। তো দেখা যাক বৃষ্টিটা কখন কমে। বৃষ্টিটা পড়ছে পড়ুক, যখন আমরা বেরোবো তখন যেন বৃষ্টিটা কমে যায়। তো এখন ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর এরকম একটা মানে দরমার ঘরে বসে আছি, মানে এর ফিলটাই একটা আলাদা। তো চলো তোমাদের সঙ্গে আবার একটু পরে কথা হচ্ছে। তো ফাইনালি অর্ডার দেওয়া হলো, মানে অনেকক্ষণ ভেবে ভেবে অর্ডার দেওয়া হলো ক্রিসপি ফ্রাইড চিকেন। তো ওইটা খেতে জাস্ট অসাধারণ ছিল। তো এই যে দেখাচ্ছি তোমাদেরকে যে ক্রিসপি ফ্রাইড চিকেন জাস্ট অসাধারণ অসাধারণ, মানে আমার তো দারুণ লেগেছে, সুইটিরও দারুণ লেগেছে, তোমাদের দাদা ভাইয়েরও দারুণ লেগেছে, সত্যি খুব সুন্দর খুব সুন্দর লেগেছে ওইটা খেতে। তো তারপরে এটা খাওয়ার পরে আবার আরও একটা জিনিস অর্ডার দেবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো এখানে গরম গরম বসে বসে খাচ্ছি ক্রিসপি ফ্রাইড চিকেন, আর এদিকে বাইরে পড়ছে ঝমঝম করে বৃষ্টি। তো ফিলিংসটা একবার ভাবো কতটা মানে ভালো লাগছে, বাইরে বৃষ্টি আর এদিকে গরম গরম খাবার। আর এখানে আমরা নিয়ে নিয়েছি চিকেন নুডলস।
সরা, মুখ সরা।
তো আমাদের তিনজনার তিন প্লেট নেওয়া হয়েছে, তো তিনজনার তিন প্লেট আর খেতেই পারছিলাম না, অনেকটা ছিল, তো খেতেই খেয়েই শেষ করতে পারছিলাম না।
কত লোক রে এখানটায়? আট দশ জন।
তোমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বৃষ্টিটাও কমে গেছে, সন্ধ্যেও হয়ে গেছে। তো সুইটির এখনও খাওয়া কমপ্লিট হয়নি, ও বলছে তুই একটু বাইরে দাঁড়া, আমি একটুখানি খেয়ে নিই। তো আমি বলছি খা খা, মন শান্তি করে খেয়ে নে। তো আর কি ওরা একটুখানি আচার হয়ে গেছে প্রায়, তো লাস্ট ফিনিশিং জল খাচ্ছে,
তোকে ইনসাল্ট করছে।
ওই যে জল খাচ্ছে, লাস্ট ফিনিশিং হয়ে গেছে। তো চলো সন্ধ্যে হয়ে গেছে, দেখতে পাচ্ছ অন্ধকার অন্ধকার হয়ে গেছে।
চলো তাহলে একটু পরে তোমাদের সঙ্গে আবার কথা আছে। তুমি কিছু বক্তৃতা দিতে চাও? তুমি তোমার কথা বলা মানেই তোমার বক্তৃতা দেওয়া,
আমি বক্তৃতা কিছু দিতে চাই না, আমার দোকানে দেরি হয়ে যাচ্ছে ওই জন্য। এটা হচ্ছে বক্তৃতা।
বলে এটা এটাই এটাই হচ্ছে ব্যাপার।
আমাকে, হ্যাঁ, আমাকে একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, এটাই বক্তৃতা।
ঠিক আছে চলো তাড়াতাড়ি তোমার কথাটাই রাখি। তো চলো তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর আমাদের শর্ট ভিডিও করেছি আমরা অনেক, আর ছবিও তুলে নিলাম কটা। তো এবার বাইকে উঠি। তো আমাদের দাদাভাই গ্যারেজ থেকে বাইকটা নিয়ে আসলো, মানে গ্যারেজ বলতে এই রেস্টুরেন্টের পাশে একটা ছোট্ট মতন গ্যারেজ করে রেখেছে। বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি উঠে পড়ি। তো বন্ধুরা একটু আগে বাড়ি এসেছি, এসে কয়েকটা শর্ট ভিডিও করলাম। তো এই যে রিং লাইট টাইট জ্বালিয়ে আর কি ভিডিও করলাম দুজন মিলে, এও করলো। এখন বাজে হচ্ছে চারটে, এই চারটে বলতে কেন, সাতটা চুয়াল্লিশ। তো তোমাদের দাদাভাই এসেই দোকানে চলে গেছে। তো ধরো পৌনে সাতটার সময় বাড়িতে ঢুকেছে, ও এসেই দোকানে চলে গেছে। তো এতক্ষণ ধরে আমরা শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তো সুন্দর সুন্দর শর্ট ভিডিও বানিয়েছি। আর ভোজবাড়িতে গেছিলাম, ওখানেও আমরা শর্ট ভিডিও বানিয়েছি, সেটা তোমরা দেখতে গেলে ইনস্টাগ্রামে যেতে যেতে হবে। আমার ইনস্টাগ্রামের আইডির নাম তোমরা সকলেই জানো, kartickpiyali। আর এর ইনস্টাগ্রামের নাম বলে দেয়
সুইটি,
শুধু সুইটি, সুইটি লিখলেই চলে আসবে,
হুম, সুইটি নাইন জিরো ফাইভ.
ঠিক আছে তোমরা গিয়ে দেখে নিও। তো চলো আমি এখন ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো আমরা একদম ঠিক টাইমে বাড়ি চলে এসেছি, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে এখন। আমরা যখন আসছিলাম তখনও বৃষ্টি পড়ছিল, আর যখন খাচ্ছিলাম তখন দেখলে বৃষ্টি পড়ছিল। আর বাড়িতে আসার পরে আরও ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। ভাগ্যিস একটু তাড়াতাড়ি, মানে যেই টাইমে ঢুকেছি বাড়িতে সেই টাইমে ভাগ্যিস চলে এসেছিলাম। আর আজকে একটু কাজল পরেছিলাম, মানে আমি কাজল ধরতে গেলে পরি না, খুব কম পরি, মানে এই আলে কালে মাঝে মধ্যে যেদিন খুব ইচ্ছা করে কাজল পরা সেদিনকে পরি, নইলে আমি কাজল পরি না। কাজলের বদলে আমি আইলাইনারটা দিয়ে আইলাইনার দিয়ে চোখের নিচে দিয়ে দিই, কাজল আমি ইউজ করি না, কারণ কাজল ইউজ করলে সেই টাইমটাই সুন্দর থাকবে। তারপরে একটু চোখটা যদি ডলে দিই নিচে দিয়ে পুরো লেবড়ে যাবে, তারপরে আবার পরের দিন তো সারাদিন থাকবেই, যতই ডলে ডলে উঠাই না কেন থাকবেই, মানে চোখের চোখ দেখলেই বোঝা যাবে যে কাজল পরা হয়েছিল। সেই জন্য আর কি আমার কাজল পরাটা অতটা ঠিক পছন্দ হয় না। আর আজকে কাজল পরেছি, বৃষ্টিতে ভেজে ভিজেছি, প্লাস এখন মুখটা একটু মানে মুছেছি, সেই জন্য আরও এরকম হয়ে গেছে, কেমন যেন লাগছে নিজের কাছেই। এমনি ক্যামেরা তো অতটা ঠিক বোঝা যাচ্ছে না, বাট এমনি ঠিক আছে, কিন্তু নিজের কাছে অনেকটাই কিছু মনে হচ্ছে। তো আয়নাতে বারবার দেখছি নিজেকে, আয়নাতে বারবার দেখছি নিজেকে, মানে চোখটাই শুধু দেখে যাচ্ছি আর কি। তো চলো এখন বসেই থাকি, কিছু করার নেই, মানে ফ্রি টাইম এখন আর কি। তো চলো এখন বসে থাকি কিংবা শুয়ে থাকি, তো পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা কমেন্টে জানাতে একদম ভুলো না। তো আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিয়ে তারপরেই যেও। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো। তো চলো টাটা, গুড নাইট।